ডিমের মোগলাই তো অনেক খেয়েছো, এইভাবে একদিন কাঁচা আলু দিয়ে নিরামিষ মোগলাই বানিয়ে দেখো।
এটা এতটাই টেস্টি হয় যে একদিন খেলে কিন্তু রোজ রোজ খেতে ইচ্ছা করবে। আর এটা যেহেতু নিরামিষ মোগলাই, তাই নিরামিষের দিনে বা উপোসের দিনেও কিন্তু এই রেসিপিটা বানিয়ে খেতে পারবে। খুব মুখরোচক একটা রেসিপি, ঘরে থাকা উপকরণ দিয়ে ঝটপট বানিয়ে নেওয়া যাবে। নমস্কার বন্ধুরা, bengali oven তোমাদের সবাইকে স্বাগত জানাই। কাঁচা আলুর এই মোগলাই পরোটা তোমরা দুরকমভাবে বানিয়ে নিতে পারবে, মুচমুচে করেও বানাতে পারবে, আবার নরম তুলতুলে করেও বানাতে পারবে। রেসিপি ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশেই থেকো। তাহলে চলো বন্ধুরা, রেসিপিটা বানানো শুরু করি। এর জন্য ছোট একটা বাটির আমি এক বাটি ময়দা নিয়েছি। তোমরা এই ময়দার পরিবর্তে আটাও নিতে পারবে। এই ময়দার মধ্যে স্বাদ মতো লবণ দিতে হবে। আমি এখানে হাফ চা চামচ লবণ দিয়েছি আর হাফ চা চামচ চিনি দিয়েছি। লবণ আর চিনি ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিলাম।
ওই চামচটা দিয়ে ময়দার মাঝখানে একটু ফাঁকা করে এইভাবে একটু গর্ত করে নিলাম।
আমি 2 চা চামচ রিফাইন তেল এই ফাঁকা অংশের মধ্যে দিয়ে দিলাম।
এখন আমি এই তেলের মধ্যে দিয়ে দেব কিছুটা নর্মাল জল। আমি যতটা ময়দা নিয়েছি ঠিক তার হাফ জল নিয়েছি।
এক বাটি ময়দার জন্য হাফ বাটি জল, কিন্তু এখানে বাটির নিচের অংশটা সরু বলে জলটা একটু বেশি মনে হচ্ছে। এই জলটার সাথে তেলটাকে দিয়ে আগে ভালো করে ময়দার সাথে মিশিয়ে নেব। ময়দা মাখার এই পদ্ধতিটা শিখেছি আমি এখানের এক বিখ্যাত কচুরির দোকানের থেকে। দেখতাম ওই দোকানের দাদা এইভাবে তেলের সাথে জলকে মিক্সড করে এইভাবে মেখে নিতেন। আর দোকানে এত ভিড় হতো যে ময়দাটা মেখে রেখে রেস্ট রাখারও কিন্তু কোনো সময় থাকতো না। তবুও কচুরিগুলো যেমন ফুলকো হতো তেমনি মুচমুচে থাকতো।
আজকে ওই দাদার দোকানের বিখ্যাত কচুরির গোপন ময়দা মাখার পদ্ধতিটা তোমাদের সাথে শেয়ার করছি। অল্প অল্প করে জল দিয়ে আমি ময়দাটাকে মেখে নিয়েছি। মাখা হয়ে গেলে ময়দার চারপাশটা ধরে এইভাবে সেন্টারে নিয়ে চলে আসতে হবে।
এই পদ্ধতিটা আমি 8 থেকে 10 বার অ্যাপ্লাই করে ময়দাটাকে খুব ভালো করে মেখে নিয়েছি। আর ময়দাটা যেহেতু আমরা নতুন পদ্ধতিতে মেখেছি, তাই এটাকে কিন্তু কোনো রেস্টে রাখার দরকার নেই। তবু আমরা যেহেতু পুরটা বানাবো, তো পুরটা তৈরি করতে যেটুকু সময় লাগবে সেইটুকু রেস্টে রেখে দিলাম চাপা দিয়ে। এখন একটা বড় সাইজের কাঁচা আলু নিয়ে নিয়েছি। আলুটা খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছিলাম। আর একটা গ্রেটার নিয়ে নিয়েছি, আর গ্রেটারের বড় ছিদ্রটা দিয়ে এইভাবে গ্রেট করে নিচ্ছি। দেখো, এইভাবে পুরো আলুটাকে আমি গ্রেট করে নিয়েছি। এখন আলুর মধ্যে যে স্টার্চটা আছে সেটাকে এইভাবে জল দিয়ে ধুয়ে বের করে দিতে হবে। স্টার্চটাকে ধুয়ে ফেলে না দিলে আলুর পুরটা কালো কালো হবে, দেখতে আর খেতে কোনোটাই ভালো লাগবে না। আমি তিনবার ধরে আলুগুলোকে জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়ে জলটা ঝরিয়ে তারপর এইভাবে মুঠো করেও যতটা জল বের করা সম্ভব জলগুলো ছেঁকে বের করে দিয়েছি। আলুর পুরটা যাতে খুব টেস্টি হয় তার জন্যই আলুগুলোর সাথে কিছু মশলা মেশাবো। তার জন্য আমি নিয়েছি 1 টেবিল চামচ চাট মশলা, নিয়েছি 1 টেবিল চামচ ভাজা জিরে গুঁড়ো, এখানে নিয়েছি কিছুটা লাল লঙ্কার গুঁড়ো, কিছুটা গরম মশলা গুঁড়ো, সাথে নিয়েছি কিছুটা ধনে পাতা কুচি, কিছুটা কাঁচা লঙ্কা কুচি। আর এখানে নিয়েছি আমি দু রকমের লবণ, সাদা লবণ আর বিট লবণ। এই লবণের বাটিটা আলাদা সরিয়ে রেখে বাকি সব মশলা এক এক করে এই আলুগুলোর মধ্যে দিয়ে দিলাম।
দিয়ে দিলাম ধনেপাতা আর কাঁচা লঙ্কা কুচি। এবার এগুলোকে সব কিছু একসাথে খুব ভালো করে মেখে নিতে হবে। লবণগুলো এখন মেশাবো না, কারণ লবণটা এখন যদি মিশিয়ে দিই তাহলে আলু থেকে কিন্তু জল কেটে যাবে। তাই পুরটা যখন ভরবো ঠিক তার আগের মুহূর্তে লবণটা মিশিয়ে নেব। পুরটা আমাদের রেডি হয়ে গেছে, সাইডে রেখে দিলাম। আর তোমরা এই চাট মশলার বদলে কিন্তু লেবুর রস বা আমচুর পাউডারও দিতে পারবে। পুরটা তৈরি হয়ে গেলে মেখে রাখা ময়দাটাকে আর একবার ভালো করে মেখে নিয়ে এখানে আমি 5টা লেচি বানিয়ে নিয়েছি। সাইজটা তোমরা তোমাদের পছন্দ মতো বানিয়ে নেবে। এবারে ময়দা ছিটিয়ে এক একটা করে লেচি নিয়ে এইভাবে রুটির মতো বেলে নিতে হবে। আর বেলাটা কিন্তু খুব পাতলা করেই বেলতে হবে। যত পাতলা করে বেলবে মোগলাই পরোটাগুলো তত খেতে ভালো লাগবে। এইবারে আমরা যে পুরটা তৈরি করে রেখে দিয়েছিলাম, এই পুরের মধ্যে অল্প কিছুটা অংশে কিছুটা বিট লবণ আর কিছুটা সাদা লবণ দিয়ে মাখিয়ে নিলাম। প্রয়োজন হলে যতগুলো লেচি পুরটাকে ততগুলো ভাগ করে নেবে, তাহলে সুবিধা হবে। আমি একটা ভাগে লবণ মিশিয়ে নিয়ে রুটির মাঝখানে পুরটাকে দিয়ে দিলাম। আর এইভাবে চামচের পিছন দিক দিয়ে পুরটাকে একটু চৌকাকার করে দিয়ে দিলাম। পুরটা এইভাবে দিয়ে দিয়েছি। আর আমি কিছুটা নর্মাল জল নিয়েছি, এই জলটা রুটির এক সাইডে একটু লাগিয়ে দিলাম আর এক সাইডটা এইভাবে পুরের ওপর দিয়ে মুড়ে দিলাম। জলটা এই কারণে দিলাম যাতে ভাজার সময় সাইডগুলো খুলে না যায়। দুপাশগুলো তো অল্প অল্প জল লাগিয়ে দিয়েছি, দিয়ে এইভাবে মুড়ে দিলাম। আর এই কোণগুলোতে একটু করে জল লাগিয়ে দিচ্ছি যাতে এই কোণগুলো ভাজার সময় খুলে না যায়। খুব ভালোভাবে সিল হয়ে গেছে। এবার এটাকে একটা প্লেটের মধ্যে রেখে দেবো। আর যেদিকে ভাঁজ দেওয়া আছে এই ভাঁজটা উল্টে দিকে রাখবো এইভাবে। যেহেতু আমরা আগে থেকে লবণ দিয়ে রাখিনি তাই আর একটা বেলে কিন্তু নেওয়া যাবে। আর আগে থেকে লবণ দিয়ে রাখলে কিন্তু একটা একটা করে বেলে ভেজে নিতে হবে। সেক্ষেত্রে বেশিক্ষণ রাখলে মোগলাই পরোটাগুলো পুরগুলো দেওয়ার কিছুক্ষণ পরেই ছিঁড়ে যাবে। আমি যেহেতু পুরটা ভরার সময়তে লবণটা ব্যবহার করেছি তাই এটা কিন্তু আমি দুটো বেলে নিচ্ছি, আমার ভাজতে সুবিধা হয় বলে।
এই যে
কাঁচা আলু দুটো মোগলাই আমাদের রেডি হয়ে গেছে। এবার দুটোকে প্লেটের মধ্যে রেখে দিলাম। এবার এই দুটোকে ভেজে নেব। ভাজতে ভাজতে যে লেচিগুলো এখনও বেলা হয়নি সেগুলো একটা একটা করে বেলে নেওয়া যাবে। তেলটা যখন মোটামুটি ভালো গরম হয়ে গেছে, মানে ধোঁয়া ওঠা ঠিক আগের মুহূর্তে, তখন একটা পরোটা আমরা দিয়ে দিলাম। আর পরোটার যে দিকটা ভাঁজ দেওয়া আছে ওই দিকটাই তেলের ওপর দিতে হবে। আর তেলের মধ্যে দেওয়ার পরে এইভাবে তেল ছেটাতে হবে। আর ফ্লেমটাকে কিন্তু লো টু মিডিয়ামে রাখতে হবে। আর ভিতরে যেহেতু কাঁচা আলুর পুর দেওয়া আছে তাই তেলে দেওয়ার সাথে সাথে কিন্তু এটা ফুলবে না। এটাকে উল্টে পাল্টে ভাজতে ভাজতে যখন কাঁচা আলুটা সিদ্ধ হয়ে যাবে তখন এইভাবে একদম বালিশের মতো ফুলে যাবে। দেখো কত সুন্দর ফুলেছে। আমার 5টা মোগলাই কিন্তু এই একইভাবে ফুলেছিল। একটা মোগলাই পরোটা আমাদের ভাজা হয়ে গেছে, এটাকে প্লেটে তুলে রেখে আর একটা মোগলাই আমরা ভেজে নিচ্ছি একইভাবে।
যে সকল বন্ধুরা আগে থেকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছো তাদের জন্য জানাই অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক ভালোবাসা।
আর নতুন বন্ধুদের কাছে আমার অনুরোধ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার।
এই মোগলাইটা আমি মুচমুচে করে ভাজবো, তার জন্য মোগলাইটা ফুলে যাওয়ার পরে আমি ফ্লেমটাকে লো করে দিয়েছিলাম।
লো হিটে বারবার উল্টে পাল্টে মোগলাইটা খুব মুচমুচে করে ভেজে নিয়েছি। এইভাবে তোমরা দুভাবেই ভাজতে পারো। লো হিটে সময় নিয়ে বারবার উল্টে পাল্টে ভাজলে মোগলাইটা খুব মুচমুচে হবে। ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে ভাজলে তাহলে নরম তুলতুলে হবে। দুরকমভাবেই বলে দিলাম, তোমাদের যেরকম পছন্দ তোমরা সেভাবেই বানিয়ে নিও। তবে কথা দিতে পারি বাড়ির সকলের কিন্তু খুব পছন্দ হবে। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই, তোমাদের সাথে আবার নতুন কোনো রেসিপির সাথে দেখা হবে। তোমরা ভালো আর সুস্থ থেকো। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য আমার সব বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ।